আসসালামু আলাইকুম, শুভ দুপুর সবাইকে। ইদানিং হচ্ছে খাওয়া দাওয়া রান্না বান্না প্রত্যেকটা হচ্ছে এলোমেলো হয়ে গেছে। আসলে রান্না করতেছিলাম হচ্ছে মাছ, মাছ দিয়ে হচ্ছে ধুন্দল। ধুন্দলটা আসলে যে কোনো কিছু দিয়ে ভালো যায়, বিশেষ করে চিংড়ি দিয়ে হচ্ছে ভালো যায়। এরপরে এর মধ্যে আমি কাঁচামরিচ পেঁয়াজের মধ্যে শুধুমাত্র রসুন বাটা অল্প দিয়েছি, এরপর বাকি কিছু অ্যাড করে দিব এর মধ্যে। গুঁড়ামরিচ, তারপরে হলুদ, লবণ, অল্প লবণ অ্যাড করে দিলাম, আর কিছুটা সজের গুঁড়া অ্যাড করে দিলাম। যেহেতু ধুন্দল হচ্ছে একটি মিষ্টি জাতীয়, সো আমাদের একটু ঝালটা ব্যালেন্স করার জন্য একটু বেশি গুঁড়ামরিচ বা কাঁচামরিচ অ্যাড করতে হবে। এরপর আমি একটু আদা বাটা দিয়ে দিলাম। আদা বাটাটা প্রথমে দিলে কিন্তু কড়াইয়ের সাথে লেগে ধরে এবং ভালো লাগে না খাইতে আসলে। এরপর হচ্ছে আমি মাছটাকে ভেজে নিব। ব্যাচেলরদের জন্য কিন্তু এই রুই মাছ, পাঙাশ মাছ বা এরকম মাছগুলাই হচ্ছে বেশি খাই আমরা। চিংড়ি মাছও মাঝে মাঝে খাওয়া হয়, কিন্তু ওই একদম বড় বড় চিতল, বোয়াল এগুলো খাওয়া খুবই কম হয়। ফ্যামিলিতে হচ্ছে এরকম ভ্যারিয়েন্ট টাইপের মাছ খাওয়া হয়। ভালোভাবে লবণ, হলুদ আর হচ্ছে একটু গুঁড়ামরিচ দিয়ে মাছটাকে ভেজে নিব আমি। মাছটা ভাজা হচ্ছে, এরপরে আমি হচ্ছে এর মধ্যে দুইটা হচ্ছে পটল ছিল আর হচ্ছে ধুন্দল ছিল, সেটা দিয়ে দিলাম। ধুন্দল তরকারি আমার কাছে অনেক বেশি মজা লাগে, প্লাস ধুন্দল ভাজিটা অনেক মজা লাগে এবং খুব অল্প সময়ের মধ্যে হচ্ছে এটা রান্না হয়ে যায়। এরপর বাকি লবণ অ্যাড করে দিলাম। এখন আমি মাছটা হচ্ছে ভালোভাবে ভেজে নিব। মাছটা অনেক বড় ছিল, যেহেতু মাত্র দুইজন মানুষ, আমাদের দুই বেলাতে হচ্ছে এটা হয়ে যাবে। পাঙাশ মাছ কিন্তু এমনিতে তেল থাকে, সো এটাকে একটু ভালোভাবে ভাজতে হয়। এটা একদমই নদীর মাছ ছিল, সো গন্ধ ছিল না। আমরা যদি না ভেজেও রান্না করতাম তাহলে ভালো লাগতো এটা। মাছটাকে কড়া করে ভাজলাম। এদিকে হচ্ছে এটা সম এটা আমার হচ্ছে অর্ধেক প্রায় হয়ে গেছে, এটা থেকে পানি বের হয়ে গেছে। তারপর আমি অল্প পানি দিব এর মধ্যে, কারণ ঝোল ঝোল করতে হবে একটু। একদম কিন্তু সাদা মাঠা, কোনো এক্সট্রা কোনো মশলা নাই। এরপরে লাস্টে শুধু আমি এটা জিরা বাটা দিয়ে দিলাম। আমার মনে হয় মাছ গোস্তের গোস্তের চাইতে মাছ খাওয়া বেটার, কারণ গোস্ত মাছে হচ্ছে বেশি মশলা কম ইউজ করা হয়। এই তো আমার লাস্ট আউটপুট ছিল ভেন্ডি ভাজি, বরবটি ভাজি, শাক ভাজি, ডাল ছিল আর এই মাছ ছিল। আর সবচেয়ে প্রিয় খাবার হচ্ছে এটা আমার করলা ভর্তা, শুকনো মরিচ দিয়ে কাঁচা পেঁয়াজ দিয়ে হচ্ছে করলা ভর্তা, অসাম স্বাদ, সবচেয়ে বেস্ট আইটেম হচ্ছে আমার কাছে এটা লাগে। এটা আমি প্রায়ই করে খাই। আর ছিল হচ্ছে এই যে মাছ, মজার ছিল, অনেক বেশি মজার ছিল এটা। না ঝাল না মিষ্টি, সব কিছু ব্যালেন্স ছিল একদম।